আমি যদি মরিয়ে যাই, আমার লাশটা আপনারা পৌঁছে দেবেন বাড়িতে।
শিক্ষা উপদেষ্টা অপদার্থ, অথর্ব, ব্যর্থ।
আমি মরতে চাই। আমাদের প্রাণের দাবি, আমরা ছেলে মেয়েদেরকে কিছু খাওয়াতে পড়াতে পারি না, ঈদ করতে পারি না, কোরবানি দিয়ে খাওয়াতে পারি না। আমরা খুবই অবহেলিত, খুবই নিষ্পেষিত, খুবই আমাদের কষ্ট। এই কষ্টের ভাগ আমি প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের দাবি অনতিবিলম্বে মেনে নেওয়া হোক। আমাকে বাড়ি ফিরে যাওয়ার জন্য খুবই ব্যবস্থা করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সারা বাংলাদেশে এমনও আছে যে 300 কিলোমিটার দূরে আমাদের শিক্ষকরা চাকরি করছে এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত হয়ে, অথচ বাংলাদেশে একটা মাটির ঘরও তো 1000 টাকায় ভাড়া পাওয়া যায় না। সেখানে আমাদের 20% ভাড়া, 20% বা 20% বাসা ভাড়া দিতে বা বাড়ি ভাড়া দিতে সরকারের কেন তো কার্পণ্য, এটা আমাদের বোধগম্য আসে না। সরকার আমাদের এই দাবি যদি অনতি বিলম্বে মানতে রাজি না হয়, তাহলে আমরা আমাদের শিক্ষক সংগঠনের পক্ষ থেকে এক দফা দাবিতে আমরা আন্দোলন শুরু করব।
অপদার্থ, অথর্ব, ব্যর্থ শিক্ষা উপদেষ্টা। আমরা সরকারকে এই বার্তা দিতে চাই, আমরা শান্তিপ্রিয় সুশৃঙ্খল শিক্ষকরা এখনো শান্ত রয়েছি, আমাদেরকে আপনারা অশান্ত করার চেষ্টা করবেন না। কারণ শান্তিপ্রিয় মানুষ যখন অশান্ত হয় তখন এই মানুষগুলো বিদ্রোহী হয়ে ওঠে, আর এই বিদ্রোহী মানুষকে কোনো বাহিনী দিয়ে, লাঠিয়াল বাহিনী দিয়ে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না।
আমরা আমাদের দাবির জন্য আমরা এখানে অবস্থান করছি। আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে যেখানে যেভাবে বলবে আমরা সেভাবে যাব। আমরা সরকার রাষ্ট্রকে সহযোগিতা করছি, কারণ এটা তো আমাদের ছাত্ররা, যদিও তারা হচ্ছে আমাদের বাপদাদা যারা ছিলেন তাদের ছাত্র, আমরা নতুন ছাত্র, আমাদের ছাত্ররা হয়তো সচিব হয় নাই, কিন্তু তারা তো ছাত্র, তারা ভুল বুঝছে। আমরা তো রাষ্ট্রের বিপক্ষে যেতে পারি না। আমরা রাষ্ট্রীয় আইন কাঠামোর মধ্য থেকে যে কাজ করলে আমাদের দাবি আদায় হবে আমরা সেই কাজই করব।
আমাদের যদি দাবি দাবা মেনে নেওয়া না হয় তাহলে দেখবেন এক দুই দিনের মধ্যে এমন আন্দোলন হবে যে আন্দোলনের কারণে এই যে দুর্নীতিবাজ আমরা পথ পাবে না খুঁজে বের হয়। এই শিক্ষা মন্ত্রণালয় থেকে, অর্থ মন্ত্রণালয় থেকে 20% বাড়ি ভাড়ার একটা যে ছাড় আছে, এই হিসাব আছে, এটা দেওয়ার পরেও একটা হঠাৎ করে দেখা যায় এই ছাড়টা যেটা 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 নিয়ে কাজ হচ্ছে 2 মাস 2.5 মাস থেকে, এটা না দিয়ে একটা হঠাৎ করে দেখা যায় 500 টাকা বাড়ি ভাড়া একটা প্রজ্ঞাপন দেয়। এটা মানে আমাদের শিক্ষকের লোকে মস্করা শুরু করছে, টালবাহানা শুরু করছে। কিছু শিক্ষা উপদেশ, কিছু সচিবালয়ের মধ্যেও কিছু উপদেষ্টা আছে, কিছু সচিব আছে, যেগুলো আমলারা দূষর, দুর্নীতিবাজ, এরা ফেসিস্টদের ক্ষমতায় থাকে এখনো ক্ষমতায় ঘাপটি মেরে বসে আছে। এরাই আসলে এই বাংলাদেশের মধ্যে অশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।